হিটলার ৬০ লাখের বেশি ইহুদিদের হত্যা করেছে, কারণ হিটলার মনে করত জার্মান জাতিগতভাবে শ্রেষ্ঠ আর ইহুদিরা তাদের জন্য হুমকি। ১৯৪১ থেকে ৪৫ সালের মধ্যে হিটলারের আদেশে পরিকল্পিতভাবে ৬০ লাখের বেশি ইহুদিদের হত্যা করা হয়। হিটলারের সময় যদি শাহবাগি থাকত অথবা এই সময় যদি হিটলার থাকত, তাহলে শাহবাগীদের কি অবস্থা হতো? নারীরা যেখানে বিশ্বব্যাপী বিভিন্ন ক্ষেত্রে উন্নয়নমূলক কাজ করে সমাজকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাদের অবদান বিজ্ঞান, প্রযুক্তি, রাজনীতি, অর্থনীতি, স্বাস্থ্য, মানবাধিকার ও ক্রীড়া সবখানেই দৃশ্যমান। মেরি কুরি রেডিও অ্যাক্টিভিটি আবিষ্কার করেন এবং দুটি নোবেল পুরস্কার জয়ী প্রথম নারী হন। রোজালিন্ড ফ্রাঙ্কলিন ডিএনএর গঠন আবিষ্কারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। গ্রেস হপার প্রোগ্রামিং ভাষার উন্নয়নে সহায়তা করেন। ক্যাথারিন জনসন নাসার মহাকাশ অভিযানে জটিল গণনা করে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। নারীরা চাঁদে চলে যাচ্ছে আর শাহবাগীরা বিড়ি নিয়ে আন্দোলন করছে। বেহায়ার দল মগজ ফ্রিজে রেখে মাথায় গোবর ঢুকিয়েছে। এই নির্লজ্জরা মঙ্গল শোভাযাত্রা করত। সভ্য জাতির মধ্যে এক কলঙ্কের দাগ হলো Shahbagh. শাহবাগীদের চেনার উপায় হলো গায়ে গন্ধ, চুল ছোট, কপালে লাল টিপ, বুক ঢাকার কাপড় নাই, Anti Islamic. এইরকম কাউকে দেখলেই আপনি বুঝতে পারবেন যে সে শাহবাগী। আর সবচেয়ে সহজ উপায় হলো আপনি দূর থেকে তাদের গায়ের গন্ধ পাবেন, কেননা তারা দীর্ঘদিন গোসল
আরে এই মেগির মায়া তোরা কান খুইলা শোন, যাদের বুকে দেওয়ার কাপড় নাই হাতে আইফোন, আর বাপের নাই যে হিসাব যাইয়া মায়ের কাছে শোন, আগে মন দিয়া গন ডেলি লাগায় কত জোর, আর মায়ের নাগর ড্রাইভার আর বাপে খেলে জুয়া, মাইয়া নিজে নাড়ায় বাজার ঘাটার ভাইয়া কাজের বুয়া, গায়ে গন্ধ চুল ছোট কপালে লালটি, সমকামী কুমির মায়ের বাপ Anti Islamic, শাহবাগীর বংশধর সব কথাগুলাই ঠিক, আবার মেগি মেগি ভাব তু চায় দলে ঝোলে ঠিক, নাকে রিং লাগায় ঘোরের সাথে কানে ঝোলে দুল, উচ্চ শিক্ষা দীক্ষা লইয়া বইয়া গাঞ্জা খায়া কুল, দু চার দিনের মেগি আবার ভাতরে বলে অন্ন, লুক লাইক ভেজাল যুক্ত খাঁটি মাল বাট গুলিস্তানের পণ্য।
Anti Islamic.
আমি ধন্য হয়ে যেতাম যদি হাতের কাছে পেতাম বাজার, এটার উপরে লাথি দিয়া ভাত তিনি ভাই দিতাম।